শেয়ার করব, তো আপনারা দেখুন। এই যে এখানে কিছু কানের আছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এইটা একটা টাপের মতো বয়স্ক মানুষের ইমিটেশনের, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই একটা আছে দেখুন, খুবই সুন্দর। এই যে একটা, আর এই একটা পাথরের নেকলেস, দেখুন কত সুন্দর। আর এই একটা শাড়ির সঙ্গে পরার চেন, এই যে দেখুন। আর এগুলো রিং কানের। আর এই যে একটা নেকলেস আছে। আর এটা বাচ্চাদের রবার হেয়ার ব্যান্ড, এখানে ছোট ক্লিপস গার্ডার আছে। এই যে কানেরটা, এটা বড় টাপের মধ্যে পাথরের, খুব সুন্দর একটা ডিজাইন। আপনাদের দেখাচ্ছি আমি ভালো করে। এই যে এখানে বাচ্চাদের রবার আছে, মানে গার্ডার, খুবই সুন্দর। এরকম ডিজাইনগুলো আছে। আর এই একটা ডিজাইন, কাজল আছে, কালার ডিজাইন অনেক রকম আছে, আপনাদের বার করে দেখাচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর ডিজাইন।
আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এধারে বালাটা বেশি বিক্রি হয়, যার জন্য বেশি বালাই আছে। এখানে আরও আছে, দেখুন, এগুলো পাথরের। আর এগুলো আছে কিছু কম দামের মধ্যে, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে বের করা যাচ্ছে না, যার জন্য আমি এখানে দেখাচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দর ডিজাইন। আর এইটা বাচ্চাদের, ঠিক আছে। একজন কমেন্ট করেছেন আমাকে, হ্যালো দিদি কেমন আছেন আপনি? ভালো আছি, তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।